নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আরও একটু ভিডিওতে সবাইকে স্বাগত। তো শ্রাবণের তৃতীয় সোমবারটা কেমন কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো গত তিন বছর ধরে আমি এই উপোসগুলো করতে পারি না, কারণ আমার দু বছরের একটি ছোট বেবি আছে। তো এই বছর এই প্রথম আর দ্বিতীয় সোমবারটা করতে পারিনি, তো তৃতীয় সোমবারটা করলাম। খুবই ইচ্ছে হয়েছিল। প্রত্যেকের বাড়ির পুজো আলাদা আলাদা রকম হয়, তো যদি এই ভিডিওতে কিছু ভুল ত্রুটি থাকে অবশ্যই সেগুলো ইগনোর করবেন। পুজো করাটা দেখে শিখেছি আমার বাবার থেকে, ছোট থেকেই খুব দেখতাম। তো আজ উনি নেই, কিন্তু ওনার এই সুন্দর সুন্দর শেখানো জিনিসগুলো রয়ে গেছে। তো আমি কোনো মন্দিরে গিয়ে পুজো করিনি, আমাদের বাড়ির যে শিবলিঙ্গ আছে সেখানেই আমি পুজো করেছিলাম। পুজো করতে আমার ছোট থেকেই বেশ ভালোই লাগে। শ্বশুরবাড়ি এসেও ঠিক আমি এরকমভাবেই পুজো করি। তো আমার দু বছরের মেয়ে যেন এগুলো দেখে এই পরিবেশের মধ্য থেকেই বড় হয়ে উঠতে পারে। যতই ব্যস্ততা থাকুক, ভগবানকে যেন ধন্যবাদ দিতে না ভুলে যায়। আমরাই পারি আমাদের নেক্সট জেনারেশনকে ঠিক এরকমভাবেই শিখিয়ে দিতে। হয়তো তারা সবটা পালন করবে না, কিন্তু একটু হলেও তারা এগুলো মনে করবে, একটু হলেও হয়তো তারা করার চেষ্টা করবে। তো সেদিন আমি প্রথমেই সকালবেলা স্নান টান করে একটা শাড়ি পরে নিয়েছিলাম। তো তারপরে যেমন হয় ঠাকুরের বাসনগুলো খুব ভালো করে ধুয়ে আমাদের গাছের ফুল দিয়েই আমি ঠাকুরের জন্য মালা তৈরি করেছিলাম। তারপরে একে একে আমি দুধ, ঘি, মধু, দই দিয়ে গঙ্গা জল দিয়ে ঠাকুরের অভিষেক করে ঠাকুরেরকে চন্দনের তিলক দিয়ে তারপরে ফুল বেলপাতা দিয়ে ঠাকুরকে আরতি করেছিলাম। এরপরে ধূপ মোমবাতি জ্বালিয়ে আরতি করে নিয়েছিলাম। তারপরে উপোস ভাঙার আগে ঠাকুরের ওই চরণামৃতটা আমি খেয়ে নিয়েছিলাম। এরপরে এক বাটি আমি সাবু মাখা ফল একটু গুড় দিয়ে খেয়েছিলাম। এরপর আমি একটু সাবুর খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম। হয়তো রেসিপিটা অনেকেই জানেন, আবার জানেন না। তেলের মধ্যে আমি একটু জিরে আর মৌরি ফোড়নটা দিয়েছিলাম। মৌরি ফোড়নটা মুখে পড়লে বেশ ভালো লাগে। এরপরে ঘরে যা সবজি ছিল সেই সবজিগুলো আমি একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। নুন হলুদ দিয়ে একটু নরম হতে দিয়েছিলাম সবজিগুলো। সবজিগুলো নরম হয়ে যাওয়ার পরে আগে থেকে ভিজিয়ে রাখা সাবুটা সেটা আমি দিয়েছিলাম। সাবুটা ভেজানোর পদ্ধতি হচ্ছে সাবু যতটা জলও ততটা ঠিক, জলের মধ্যে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে কাজু কিশমিশ দিয়ে নামিয়ে নিলেই রেডি। এরপর মাম্মামের এখানে খেলনা চলে এসেছে, খেলনা গাড়ি। সে গাড়িটা পেয়ে খুব খুশি হয়েছিল। বাচ্চারা খেলনা পেলে বা নতুন নতুন কোনো জিনিস পেলে খুব খুশি হয়। আমরা বড়রাও ঠিক এরকমভাবেই খুশি হই, কিন্তু আমাদের খুশিটা প্রকাশ করার ধরনটা একটু আলাদা রকমভাবে হয়।
এরপর ফ্লিপকার্ট থেকে কিছু গ্রসারি আইটেম ডেলিভারি করার কথা ছিল, তো সেইগুলো ডেলিভারি করলো। দিনটা মোটামুটি এরকমভাবেই কেটেছিল। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।